আপনার 8.5 টাকা করে পিস পড়ে পিস।
মাত্র 8.5 টাকায় চশমা।
হ্যাঁ, যেগুলো আছে নাটি মডেলের ভিতরে, এগুলো আছে আপনার 36 টাকা করে পিস।
আচ্ছা,
কাবি সিং এর ভিতরে এগুলো ছিল প্রিন্ট মডেল, এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার সেট করা আছে।
আচ্ছা, প্রত্যেকটা কালার সেট করা আছে।
এগুলো হচ্ছে আপনার 50 টাকা করে পিস, 300 টাকা করে ডজন।
এটা মাত্র 25 টাকা, 300 টাকা ডজন।
জি,
দেখেন হোয়াইট মার্কারি।
এগুলো আছে আপনার 28 টাকা করে পিস।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। জহির অপটিক্যাল ওয়াচে আবারও চলে আসলাম এবং আজকের ভিডিওতে আপনাদেরকে অসংখ্য সানগ্লাস এবং চশমার কালেকশন দেখাবো। একেবারে বেবি থেকে শুরু করে বড়দের সব ধরনের, লেডিস জেন্টস সব ধরনের সানগ্লাস এখানে পেয়ে যাবেন। তো যারা আসলে পাইকারি ব্যবসা কেনাকাটা করেন, পাইকারি ব্যবসা করবেন ভাবছেন অথবা করতেছেন, তারা চাইলে এখান থেকে মেলা এবং বিভিন্ন শপের জন্য আপনারা এই চশমা এবং সানগ্লাসগুলো আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো হানিফ ভাইয়ের সাথে। হানিফ ভাই কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
হানিফ ভাই, আপনাদের এখানে এগুলো কি সব চশমার আইটেম না?
জি জি,
সব পাইকারি বিক্রি করেন আপনারা নাকি?
হ্যাঁ,
চশমার দাম শুরু হয়েছে কত টাকা থেকে?
এগুলো এই যে বেবিদের আইটেম এগুলো আছে পোলো মডেল, এগুলো হচ্ছে আপনাকে 100 টাকা, 100 টাকা ডজন, 200 টাকা বক্স।
আচ্ছা, কত করে পার পিস পড়ে?
আপনার 8.5 টাকা করে পিস পড়ে পিস।
মাত্র 8.5 টাকায় চশমা।
হ্যাঁ, তারপরে যেগুলো আছে কম দামের ভিতরে পোলো পিপি মডেলের ভিতরে 15 টাকা, 180 টাকা করে ডজন।
আচ্ছা, তারপরে?
যেগুলো আছে পিপি মডেলের ভিতরে হোয়াইট মার্কারি,
পরায় দেন আপনি, পরায় দেন আপনি। হ্যাঁ, হোয়াইট মার্কারি।
এগুলো আছে আপনার 28 টাকা করে পিস।
আচ্ছা, 28 টাকা পিস।
হ্যাঁ, 336 টাকা করে ডজন।
বিভিন্ন কালার আছে তো না?
হ্যাঁ, কালার আছে, এগুলো সেট করা।
মাত্র 28 টাকা।
যেগুলো আছে নাটি মডেলের ভিতরে, এগুলো আছে আপনার 36 টাকা করে পিস।
36 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যেগুলো আছে বাচ্চা, নতুন নিউ মডেল বাচ্চাদের, এগুলো ছিল আপনার 25 টাকা, 300 টাকা করে ডজন।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 25 টাকা, 300 টাকা ডজন।
জি
দেখেন এটা বর্তমানে একেবারে ভাইরাল একটা চশমা না?
জি জি।
আচ্ছা,
তারপরে যেগুলো আছে বাচ্চাদের কাবিসিং, এগুলো আছে আপনার 50 টাকা করে পিস।
50 টাকা পিস।
জি, এগুলোর ভিতরে কম দামা মাল আছে।
আপনাদের এইটা হলো খালি স্যাম্পল নাকি? প্রত্যেকটা মাল এরকম বক্সে থাকবে?
হ্যাঁ, এই যে কম দামের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালে যেগুলো আছে কাবিসিং কম দামা 30 টাকা করে পিস, 360 টাকা করে ডজন।
30 টাকা পিস। হ্যাঁ,
কাবিসিং এর ভিতরে এগুলো ছিল প্রিন্ট মডেল, এগুলোর মধ্যে প্রত্যেকটা কালার সেট করা আছে।
আচ্ছা, প্রত্যেকটা কালার সেট করা আছে।
এগুলো হচ্ছে আপনার 50 টাকা করে পিস। এগুলো আছে ইন্ডিয়ান মডেল বেবি, 80 টাকা করে পিস।
হ্যাঁ, 80 টাকা পিস।
জি, এগুলোর মধ্যে অনেকটি কালার হবে।
আচ্ছা,
এই যে এখানে কালার আছে।
এগুলো সব কালার না?
এগুলো আছে আপনি ইন্ডিয়ান মডেল, এগুলো ছিল আপনার এখানে সব ছিল 75 টাকা করে পিস,
এই উপরের চারটা এগুলো 75 টাকা পিস।
75 টাকা পিস। হ্যাঁ, এগুলো আছে আপনার নাট মডেল, এগুলো ছিল আপনার 120 টাকা করে পিস।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার এটা 75 টাকা করে পিস। এগুলো আছে, হ্যাঁ, এগুলো ছিল গ্লেজি ম্যাট 70 টাকা করে পিস।
এগুলো 75 টাকা। গেলে যে ম্যাট ফিনিশিং।
হ্যাঁ, 70 টাকা করে পিস। এগুলো আছে পুলিশ মডেল, 65 টাকা করে পিস। এই যেগুলো আছে আপনার 70 টাকা করে পিস। এগুলো আছে এই যে ইন্ডিয়ান মডেলগুলো।
এগুলো কি ইন্ডিয়ান মডেল?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার
আচ্ছা, এগুলো ভাই এই যে এগুলো কি কালার যায়?
না না না, কালার যাবে না।
ইন্ডিয়ান মডেল এগুলো কত করে ভাইয়া?
এগুলো ছিল আপনার 75 টাকা করে পিস।
এগুলো 75 টাকা পিস। আচ্ছা, বাচ্চা মডেল,
হ্যাঁ, তারপরে যে এগুলো আছে বাচ্চা মডেল, বাচ্চা হোয়াইট আছে, কালো আছে,
কালো এবং হোয়াইট দুইটাই আছে। কত এগুলো?
এগুলো হচ্ছে আপনাকে 80 টাকা করে পিস।
80 টাকা করে পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে স্টান।
স্টান, এটা তো বর্তমানে একেবারে ভাইরাল একটা টিকটক চশমা। কত করে এটা?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনাকে 70 টাকা করে পিস।
70 টাকা পিস।
হ্যাঁ, তারপরে যেগুলো আছে আপনাকে পানি কালার বডি, এগুলো হচ্ছে আপনার 65 টাকা করে পিস।
পানি কালার বডি 65। এগুলো তো কোনো পাওয়ার টাওয়ার কিছুই নেই, স্টাইল।
না, হ্যাঁ, এই যে এগুলোর ভিতরে হোয়াইটের ভিতরে যে কালো আছে, আবার এগুলো আছে নাইট ভিশনের ভিতরে।
আচ্ছা, ভালো আছে। নাইট ভিশন, এই নাইট ভিশন কত?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 65 টাকা করে পিস। এগুলোর ভিতরে কালার আছে।
65। কালার হবে, কালো হবে।
হ্যাঁ, তারপরে এগুলো আছে ওয়াও মডেল, এগুলো হচ্ছে আপনাকে 45 টাকা করে পিস।
ওয়াও মডেল 45 টাকা পিস।
এগুলোর ভিতরে যে নাইট ভিশনও আছে, এগুলো হচ্ছে আপনাকে 50 টাকা করে পিস।
নাইট ভিশন কত? 50 টাকা পিস।
তারপরে যে জেন্টসের ভিতরে এগুলো আছে মেটাল বডির ভিতরে বাচ্চা মাল, এগুলো হচ্ছে আপনার 75 টাকা করে পিস।
মেটাল বডি
এগুলোর ভিতরে পাইলট আছে, এগুলো 75 টাকা করে। এগুলো হচ্ছে আপনাকে কাবির সিং মেটাল বডি, এগুলো হচ্ছে আপনাকে 80 টাকা করে পিস। এগুলো হচ্ছে আপনার মিডিয়ামের ভিতরে, এগুলো 75 টাকা করে পিস।
75 টাকা পিস।
হ্যাঁ, এগুলোর ভিতরে যে গোল মাল আছে কান্দি দামি মডেল, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনাকে 140 টাকা করে পিস।
আচ্ছা, এই গোল গান্ধী, আচ্ছা, এগুলো 140, এটাও 140।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে জেন্টসের ভিতরে দামি যদি কিছু মাল নিবার চায় তাহলে এগুলো আছে আপনাকে 280 টাকা করে পিস।
আচ্ছা, 280 টাকা পিস,
হ্যাঁ, এগুলো আছে আপনার পিস্তল মডেল, এগুলো হচ্ছে 320 টাকা করে পিস।
320 টাকা পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনাকে লেডিসের ভিতরে সানগ্লাস, এগুলো হচ্ছে আপনার 300 টাকা করে পিস। এগুলো হচ্ছে আপনার 250 টাকা করে পিস।
এগুলো 250, মানে এগুলো লেডিস তো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যেগুলো আছে লেডিস জেন্টস দুজন পরা পারবো, এগুলো হচ্ছে আপনার 75 টাকা করে পিস।
হ্যাঁ, আচ্ছা, 75 টাকা।
এই যে এখানে আছে গোলগুলো আছে।
এই এখানে গোল্ডও 75 আর লাম্বাটাও 75।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
তারপরে যেগুলো আছে লেডিস সানগ্লাসের ভিতরে, এগুলো হচ্ছে আপনার 130 টাকা করে পিস। এগুলো হচ্ছে print model।
Pink model design না প্রিন্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো 6-7টা করে কালার আছে, এগুলো হচ্ছিল আপনার 65 টাকা করে পিস।
প্রিন্ট, এই প্রিন্টের এগুলো কত করে? মাত্র 65 টাকা পিস। আর এই চিকন এটা ইউবি, এটা 130 টাকা পিস।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পাথরের ভিতরে, এগুলো আছে আপনার 130 টাকা করে পিস, 30 টাকা করে পিস। হ্যাঁ, তারপরে এগুলো আছে সলিড, এগুলো হচ্ছে আপনার 85 টাকা করে পিস।
সলিড 85 টাকা পিস।
এই যে এগুলো হচ্ছে লেডিস সানগ্লাস, এগুলো হচ্ছে আপনার 85 টাকা করে পিস।
85 টাকা করে পিস। আর এখানে কালারিং যেটা আছে,
এগুলো বাচ্চা মডেল, এই যে এখানে আপনি দেখাইছিলাম।
এই যে বাদশা মডেল না, এটা এই কালার নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে কালার। হ্যাঁ হ্যাঁ, 75 টাকা করে পিস।
এটা কত জানি ভাইয়া বললেন? 75।
এগুলো আছে জিন্সের ভিতরে যে আরো নিউ কালেকশন।
জেন্টস না?
হ্যাঁ, ডিজাইন সহকারে।
এটা কি ইন্ডিয়ান না চায়না?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান মডেল।
Indian model.
হ্যাঁ, এগুলো ছিল আপনার 75 টাকা করে পিস।
এটা কত ভাইয়া?
ছিল ম্যাট বডি।
Matte body,
হ্যাঁ,
এটা সম্পূর্ণ ম্যাট ফিনিশিং, খুবই সুন্দর স্টাইলটা দেখেন। এটা কত?
এগুলো ছিল আপনার 80 টাকা করে পিস।
80 টাকা পিস।
হ্যাঁ, তারপরে যেগুলো আছে কাঁচের গ্লাস।
কাঁচের গ্লাস,
হ্যাঁ, ম্যাট বডি কাঁচের গ্লাস,
এটা কি সানগ্লাস রোদের জন্য খুব ভালো না?
হ্যাঁ হ্যাঁ, চোখ ঠান্ডা থাকবে এগুলো।
চোখ ঠান্ডা রাখবে। এটা কত?
এগুলো হচ্ছে আপনাকে 85 টাকা করে পিস।
85 টাকা পিস। আচ্ছা, খুব সুন্দর একটা চশমা, এটা মাত্র 85 টাকা পিস।
তারপর যেগুলো আছে তিন পুঁতিওয়ালা মাল, এগুলো কাঁচের গ্লাস।
এটা হলো 3 পুঁতি।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনাকে 85 টাকা করে পিস।
আচ্ছা, এটাও 85 টাকা পিস, মাত্র 85 টাকা।
জি
আর এটা কিন্তু আপনারা বাজারে নিয়ে খুবই ভালো দামে কিন্তু সেল করতে পারবেন, যেহেতু কাচের, এটা রোদ চশমা হিসাবে অনেক ভালো বেস্ট নাকি?
জি জি জি।
আর কেউ যদি ভালো চায় এটা দিতে পারবেন আপনারা।
হ্যাঁ, তারপর যেগুলো আছে
এটা কত পড়বে ভাই?
এগুলো হচ্ছে আপনাকে 80 টাকা করে পিস।
80 টাকা পিস।
জি
আচ্ছা, খুব সুন্দর আইটেম কিন্তু দেখেন, মাত্র 80 টাকা করে এটা নিতে পারবেন। এবং যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন, এখানে খুচরা কোনো বিক্রি হয় না, শুধু হোলসেল।
জি। তারপর যেগুলো আছে।
এটা হলো ম্যাট ফিনিশিং না?
জি
এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর এবং অনেক গ্লেসি, তো এটাও নিতে পারবেন, খুব বেস্ট কোয়ালিটির সানগ্লাস এগুলো। এগুলো সম্পূর্ণ তো নতুন মডেল না, একেবারে নিউ মডেল।
জি জি।
এটা কি, এটা তো আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, অনেক চমৎকার।
হ্যাঁ,
এটা কত ভাইয়া?
এগুলো 80 টাকা করে পিস।
80 টাকা করে পিস।
এগুলোর ভিতরে যে কালার সেট করা আছে।
কালার সেট করা রয়েছে না? এটা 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 কত?
এগুলো ছিল আপনার ম্যাট বডি, এগুলো ছিল আপনাকে 80 টাকা করে পিস।
ম্যাট বডি, এটাও কিন্তু ম্যাট বডি, এটা 80 টাকা পিস।
হ্যাঁ,
অনেক চমৎকার একটা সানগ্লাস।
তারপরে যেগুলোর ভিতরে কাঁচের গ্লাস আছে।
এটা হলো কাঁচের গ্লাস, এটাও কিন্তু রাউন্ড হবে না।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে এখানে দেখেন স্টাইলটা খুব সুন্দর।
হ্যাঁ, না না না, কালার যাবে না, না না না।
তো কালার যাবে না ভাইয়া? কালার যাবে? আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর। এটা কত?
এগুলো হচ্ছে আপনাকে 85 টাকা করে পিস।
মাত্র 85 টাকা পিস। আচ্ছা,
তারপরে এগুলোর ভিতরে যে আরেকটা মডেল আছে দুই পতিওয়ালা মাল।
এটা কি কাঁচের গ্লাস?
জি,
এটাও কাঁচের গ্লাস, এটা হলো 2 পুঁতি। এটা কত?
এগুলো আপনার 85 টাকা করে পিস,
আচ্ছা, কাঁচের গ্লাস যেগুলো আছে বেশিরভাগই 85 টাকাই প্রাইস নাকি?
85 টাকা করে প্রাইস। হ্যাঁ, এই যেগুলো আছে আপনার কালো গ্লাসের ভিতরে কালার।
আচ্ছা, এই যে এটা হলো কালো গ্লাস, আর এটা
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার গ্রিন গ্লাস।
ও আচ্ছা, মানে একটার ভিতরে দুই কালার নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দুই রকমের আছে দেখেন, এটাও 85 টাকা। দর্শক ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আর যারা আসলে সানগ্লাস এবং চশমার ব্যবসা করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি কিন্তু নিতে পারবেন পাইকারি দামে, এবং চাইলে সরাসরি তাদের শোরুমটা ভিজিট করতে পারবেন। হানিফ ভাই, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের ঠিকানা ছিল গিয়ে আপনার শাহী মসজিদ অপোজিটের 3 নম্বর গলিতে ঢুকলে হবে, 3 নম্বর দোকানদার।
আচ্ছা, অথবা মদিনা আশিক টাওয়ারের সামনে আইসা কল দিলেও হবে। আর ঢাকা চকবাজার সোলাইমান টাওয়ার এবং মদিনা আশিক টাওয়ারের সামনে এসে কল দিলেও কিন্তু আপনারা তাদের এই শপটা ভিজিট করতে পারবেন এবং সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, বিশেষ করে সানগ্লাস, চশমা এবং ঘড়ির আইটেম রয়েছে। তো দর্শক ভিডিওটা আজকে এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।